ক্যান্সার, যার নাম শুনলে মনের মধ্যে এক আতঙ্ক ভর করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে বাংলাদেশে প্রতি বছর 15,000-এর বেশি মানুষ ব্রেস্ট ক্যান্সার বা স্তন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। এদের মধ্যে শতকরা 98% বেশি হচ্ছে নারী। তবে খুব অল্প সংখ্যক পুরুষও স্তন ক্যান্সারে আক্রান্ত হন। প্রতি বছর প্রায় 7,500 মানুষ এ রোগে মারা যান। স্তন ক্যান্সার কি? স্তন বা ব্রেস্ট ক্যান্সার হলো ক্যান্সারের সবচেয়ে প্রচলিত ধরনগুলোর মধ্যে একটি, যা বিশ্বব্যাপী মহিলাদের প্রভাবিত করে। প্রতি বছর লক্ষ লক্ষ রোগ নির্ণয় করা হয়। যদিও এটি প্রাথমিকভাবে মহিলাদের ঘটে, পুরুষেরাও এর ঝুঁকিতে আছেন। যদিও ঘটনা উল্লেখযোগ্যভাবে কম। নাম থেকে বোঝা যায় স্তনের কোষে যে ক্যান্সার হয় তাই স্তন ক্যান্সার। স্তনের কিছু কোষ অস্বাভাবিকভাবে বেড়ে গেলে ও অনিয়মিত ও অতিরিক্ত কোষগুলো বিভাজনের মাধ্যমে টিউমার বা পিণ্ডে পরিণত হয়। সেটি রক্তনালীর লসিকা ও অন্যান্য মাধ্যমে শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে যাওয়ার প্রবণতাই ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের কারণ: পুরুষদের তুলনায় মহিলাদের স্তন ক্যান্সার হওয়ার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেশি। বয়সের সাথে সাথে এর ঝুঁকি বৃদ্ধি পায়, বিশেষ করে 55 বছরের বয়সের পরে। নিকটাত্মীয়দের মধ্যে স্তন ক্যান্সারের ইতিহাস, কিছু উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জিন মিউটেশন স্তন ক্যান্সারের সংবেদনশীলতা বাড়াতে পারে। স্থূলতা, অ্যালকোহল সেবন এবং শারীরিক কার্যকলাপের অভাবের মতো কারণগুলো স্তন ক্যান্সারের জন্য দায়ী। এছাড়াও প্রারম্ভিক ঋতুস্রাব, দেরিতে মনোপোজ, কোনো সন্তান না হওয়া বা 30 বছর বয়সের পরে সন্তান হওয়া ব্রেস্ট ক্যান্সারের কারণকে প্রভাবিত করতে পারে। স্তন ক্যান্সারের লক্ষণ: রোগের প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের জন্য স্তনের লক্ষণ এবং উপসর্গগুলি জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ক্যান্সার ছড়িয়ে পড়ার আগেই চিকিৎসা শুরু করা যায় এবং রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায়। ব্রেস্ট ক্যান্সারের অন্যতম প্রধান লক্ষণগুলো হলো ব্রেস্টে চাকা বা পিণ্ড অনুভূত হওয়া। এছাড়াও অন্যান্য লক্ষণগুলোর মধ্যে স্তনে ব্যথা হওয়া, স্তনের আকার এবং আকৃতিতে আকস্মিক পরিবর্তন, স্তনের টিস্যুর ডিম্পলিং, স্তনের রঙের পরিবর্তন বা লাল হয়ে যাওয়া, স্তনের আশেপাশে ফুসকুড়ি দেখা যাওয়া, স্তনবৃন্ত থেকে স্বতঃস্ফূর্ত স্রাব, কখনো কখনো রক্তাক্ত স্রাব, উল্টানো স্তনবৃত্ত, আন্ডারআর্ম ফুলে যাওয়া প্রভৃতি অন্যতম। স্তন ক্যান্সারের চিকিৎসা। স্তন ক্যান্সারের চিকিৎসা ক্যান্সারের ধরন, পর্যায় এবং স্বতন্ত্র কারণের উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। এর মধ্যে রয়েছে surgery, chemotherapy, radiation therapy, hormone therapy, targeted therapy, mastectomy এবং ইমিউনোথেরাপি। ওষুধের অগ্রগতি বেঁচে থাকার হার এবং চিকিৎসার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করেছে। পরিশেষে বলবো, স্তন ক্যান্সারের ক্ষেত্রে সচেতনতার অভাব সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটি, কারণ এটি যতক্ষণ না ক্যান্সারের দৃশ্যমান লক্ষণগুলো দেখা যায় ততক্ষণ না পর্যন্ত কেউ বুঝতেই পারে না যে তারা এই রোগে ভুগছে। তবে এর লক্ষণগুলো বুঝে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করলে এবং সময় মতো চিকিৎসা ও যত্ন নিলে ব্রেস্ট ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যেতে পারে।